শূন্য ছিলাম, শূন্যই থাকতাম, পূর্ণতার আশায় শুধু মায়া বাড়ালাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি nasrin blogger. আমার একটি নতুন ব্লগ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে অল অপশনটিকে অন করে রাখবেন, যাতে করে আমার নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি চাইলে আপনার সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আজকের ব্লগটা আমি সকাল থেকে স্টার্ট করলাম। তো এই তো সকালে উঠে হচ্ছে চা বিস্কিট খেয়েছি, তারপরে হচ্ছে এখন নাস্তার টাইম। তো হচ্ছে নাস্তার জন্য আজকে হচ্ছে রুটি বানাবো না, আজকে হচ্ছে এই তো চালের চালের আটা দিয়ে ঝাল ক্ষীর বানাবো আর আপনাদের সাথে শেয়ার করব কিভাবে চালের আটা দিয়ে ঝাল ক্ষীর বানানো যায়। তো এখানে আমি হচ্ছে প্রথমে চালের আটা নিয়ে নিয়েছিলাম, আপনারা তো দেখতেই পেলেন। চালের আটাকে নিয়ে আমি হচ্ছে নর্মাল পানি দিয়ে হচ্ছে আটাটাকে গোটা করে নিলাম। তারপরে হচ্ছে গোটা করে এই তো এখন ঝাল ক্ষীর বানিয়ে নিচ্ছি। তো এইভাবে করে সবগুলোকে বানিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি হচ্ছে বানিয়ে নিচ্ছি। তো এই ক্ষীরটা হচ্ছে হালকা মিষ্টিও থাকবে আবার ঝালও থাকবে, তো সব মিলিয়ে এটা হচ্ছে খুবই খেতে ভালো লাগে এই ক্ষীরটা। তো এই তো বানিয়ে নিচ্ছি। আর যেখানে মা থাকবে সেখানে তো মেয়ে থাকবেই। তো এই তো আমার মেয়েটাও আছে আমার সাথে, আমার মেয়েও বানাচ্ছে। ওকে বারবার বলছি তুমি এগুলো বানাতে পারবে না, তো ও হচ্ছে শুনবেই না, ও বানাচ্ছে আর বলছে, আমাকে দেখাচ্ছে যে দেখো আমিও পারছি তোমার মতো করে। তো এই যে মা মেয়ে মিলে কথা বলছি আর হচ্ছে বানিয়ে নিচ্ছি। তো এভাবে করে সবগুলোকে বানিয়ে নিতে হবে। আর এই ক্ষীরটা হচ্ছে বেশিরভাগ শীতকালে খেতে কিন্তু খুবই ভালো লাগে।
গরম গরম আমাকে এতটা ভালো লাগে না, যখন ঠান্ডা হয়ে যায়, মানে রাতের বেলা রান্না করে রেখে সকালে যদি খাওয়া যায় তো ওটা আমার কাছে ভীষণ ভালো লাগে। এখন যেহেতু গরমকাল তো কি করব, খেতে ইচ্ছে করেছে তো গরমকালেই বানিয়ে নিচ্ছি। তো এই তো এখানে হচ্ছে সব কিছুকে রেডি করে নিয়েছি। এখানে গুড় নিয়ে নিয়েছি, তারপরে হচ্ছে ক্ষীরটা বানিয়ে নিয়েছি, তারপরে এখানে কিছু বাটা মশলাও নিয়ে নিয়েছি। এখানে বাটা মশলা আমি নিয়েছি হচ্ছে গোলমরিচ নিয়েছি, তারপরে কয়েকটা দারচিনি, তারপরে দিয়েছি লং, তারপরে এলাচ, তো এগুলোই নিয়েছি। দিয়ে আমি হচ্ছে বেটে নিয়েছি। তো বাটাটা হচ্ছে স্কিপ হয়ে গিয়েছে এডিট করার সময়, তো সেটা আর দেখাতে পারলাম না। তো এগুলোই নিয়েছি। আর এই তো এখানে হচ্ছে এক গ্যাস অন করে হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িতে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানিতে দিয়ে দিয়েছি কয়েকটা তেজপাতা। তো এই তো পানিটা আমার হচ্ছে ফুটে উঠে গিয়েছে। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি ঝালগুলো বানিয়ে রেখেছিলাম, তো সেগুলোকেই হচ্ছে দিয়ে দিলাম। এটা হচ্ছে কিছুক্ষণের জন্য সেদ্ধ হবে তার জন্য। তো এই তো ঝালগুলোকে দিয়ে আমি হচ্ছে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো ঝালটা আমার হালকা হয়ে ফুটে উঠেছে। তারপরে আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। মিষ্টি খাবারে যেহেতু লবণ ছাড়া চলেই না, তো এই তো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে গুড়। তো এই তো এখানে হচ্ছে আমি পরিমাণ মতো গুড় দিয়ে দিচ্ছি। গুড় দিয়ে এবার হচ্ছে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তো এই তো আমি হচ্ছে অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি। তো নাড়াচাড়া করে তারপরে এবার দিয়ে দিচ্ছি আমি বেটে রেখেছিলাম সেই মশলাগুলোকে। তো এই তো সবগুলো মশলা দিয়ে আমি হচ্ছে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার ক্ষীরটা প্রায় হয়ে গিয়েছে, এখন কিছুক্ষণের মধ্যেই নামিয়ে নিব। আর এই তো রেডি হয়ে গেল আমার ঝাল মিষ্টি ক্ষীর। আর এই ক্ষীরটা খুবই সহজ বানাতে, বেশি সময়ও লাগে না, পনেরো মিনিটের মধ্যেই হয়ে যায় রান্নাটা। তো দেখতে পাচ্ছেন খুবই কিন্তু সুন্দর হয়েছে। আর আমি যেহেতু খেয়েছি আগে আর হচ্ছে ভয়েস দিয়েছি পরে, তো এটা হচ্ছে খেতে কিন্তু মাশাআল্লাহ অনেকটাই মজার হয়েছিল। আপনারা চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন, এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো এই যে আমরা হচ্ছে এখন খেয়ে নিব। আর আমার মেয়েটা তো খাওয়ার জন্য খুবই এক্সাইটেড। আমি যখন থেকে বানাচ্ছি তখন থেকে ও শুধু বসে আছে, অপেক্ষা করছে যে কখন হবে। বেশি খাবে না জানি, কিন্তু তবুও একটা যে ওই তো এক্সাইটেড। তো এই তো আমার মেয়েটাকে দিয়ে দিলাম, আমার মেয়েটাও খাবে। আর হচ্ছে আমার বোনও আছে, আমিও খেয়ে নিচ্ছি। আর হচ্ছে আম্মা আব্বাকেও দিয়ে দিব। তো সবাই মিলে এই তো এগুলো দিয়ে আমরা আজকে সকালে নাস্তাটা করে নিচ্ছি। আর এই তো দেখতেই পাচ্ছেন, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। জানি না আপনাদের কাছে কীরকম লাগছে, আমার কাছে তো এটা ভীষণ সুন্দর লাগছে। আর খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল।
আপনারা চাইলে একবার বানিয়ে দেখতে পারেন। জানি না আমার ভিডিওটির সাথে এখন পর্যন্ত আছেন কি নেই, যদি থেকে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর আজকে যদি আমার ভিডিওটি কোনো নতুন আপু ভাইয়া দেখে থাকেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ একটু হলেও যদি ভালো লাগে আর যদি মনে হয় আপনাদের কাছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার মতো উপযুক্ত, প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। যে সকল আপু ভাইয়ারা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছেন সেই সকল আপু এবং ভাইয়াদের জানাই মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক দোয়া রইল। সকালে নাস্তা করার পর আর কোনো কিছু শেয়ার করা হয়নি। এটা হচ্ছে দুপুর টাইমে। দুপুর টাইমে আমরা সবাই মিলে যাচ্ছি হচ্ছে একটা বিয়ে বাড়ি। বিয়ে বাড়ির নিমন্ত্রণ ছিল, তো যা সবাই মিলে যাচ্ছি। আর এই তো বাবু সোনাগুলো তো মহা খুশি। তো এই যে যাওয়ার টাইমে দেখি বিয়ে বাড়িটা অনেক সুন্দর করে ডেকোরেশন করা ছিল, তা আমি হচ্ছে একটু ভিডিও করেছিলাম, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছিল। আর বিয়ে বাড়িটা ছিল বেশি দূরে না, আমাদের বাড়ির পাশেই। বিয়ে বাড়িতে আসলাম, এসে কিছুক্ষণ বসেছিলাম, তারপরে হচ্ছে বউ দেখলাম, বউ দেখে চলে আসলাম হচ্ছে খেতে। খেতে দেওয়া হচ্ছে, তো এই যে খেতে আসলাম। আর এই তো খেতে দিচ্ছে হচ্ছে লুচি বুদিয়ে, আর সাথে ছিল ডাল। তো এগুলো দিয়ে আমরা হচ্ছে খেয়ে নিচ্ছি। আর এই তো আমার মেয়েটা হচ্ছে খাচ্ছে অনেক মজা করে। আর হচ্ছে বিয়ে বাড়ির এই পুরি আর হচ্ছে ডালটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই তো এটা হচ্ছে আমার প্লেট, আমি এখনও খাওয়া স্টার্ট করিনি, আমি শুধু ভিডিও করছি। তো এই তো সবাই মিলে খাচ্ছে, আর এখন আমিও খেয়ে নিব। আর আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।